বারি বেগুন ১২ বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট প্রায় ৪ বছর আগে এটা জাতটি উদ্ভাবন করেছেন। এটা বাংলাদেশের পটুয়াখালী ওই অঞ্চল থেকে এই জাতটি উদ্ভাবন করা হয়েছে। এই জাতটি খুবই জনপ্রিয় জাত এবং এটা কৃষকদের কাছে খুবই জনপ্রিয় এবং এই বেগুনের জাতটি দেখতে খুবই সুন্দর এবং লাউয়ের মতো হওয়ার কারণে এটাকে অনেকে লাউ বেগুনও বলে। আমাদের এই রংপুর অঞ্চলে বারি বেগুন ১২ জাতটি যথেষ্ট জনপ্রিয় হয়েছে কৃষকদের মাঝে। তো এটার বেগুনটার ফলনও ভালো এবং সুস্বাদু। এটা এক ভাজি হিসেবে ভর্তা বা অন্যান্য তরি তরকারির সঙ্গে মিক্সচার করে এটা খাওয়া যায়। এটা পুষ্টিগুণও ভালো এবং কৃষকরা এবং আমরা যারা আছি, যারা ভোক্তা, সবার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগছে। এই বেগুনটি অন্যান্য পরিচালিত জাতের চেয়ে এই বেগুনটা যেহেতু সাইজ বড় এবং সবুজ, এই জন্য এই কৃষকরা এটিকে গ্রহণ করতেছে। আর এটি প্রায় বিঘা প্রতি ১৫০ থেকে ২০০ মনের মতো উৎপাদন হয়। আমাদের শীতকালেই এই ফসলটি উৎপাদন করা হয়। তো শীতকালে আমরা সাধারণত ৩৫ থেকে ৪০ দিন বয়সের চারা আমরা যদি অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকে শেষ সপ্তাহের মধ্যে লাগানো যদি যায়, তাহলে এটা বাম্পার ফলন হয়। মেনলি হলো শীতের আগে যদি এটা ফুল আসে তাহলে এটা ফলনটা ভালো হবে। তো আমাদের হেক্টর প্রতি ৫০ থেকে ৬০ টন আর বিঘা প্রতি ১৫০ থেকে ২০০ মণ বেগুন আমাদের উৎপাদন হয়। তো একটা গাছে আমাদের এই বেগুন দেখা গেছে যে ১০ থেকে ১২টা বেগুন হয়। তো বেশি বেগুন রাখলে হয়তো ফলের সাইজ কম হয়, কিন্তু কম রাখলে তখন ফলের সাইজটা বেশি হবে। আর পাশাপাশি আমাদের এটার ভিতরে বেগুনের মধ্যে বীজের পরিমাণ খুব কম থাকায় এটা কিন্তু কৃষকরা আরও বেশি, কৃষকদের কাছে, আমাদের যারা ভোক্তা আছে সবার কাছে এটা বেশি গ্রহণযোগ্য হচ্ছে। এই বেগুনটা আসলে বেলে দোআঁশ মাটিতে আমাদের বেগুনটা উৎপাদন ভালো হয়, কারণ বেশি এঁটেল মাটি হলে বা যেখানে পানি জমে থাকে এই সমস্ত মাটিতে দেখা যায় যে উদ্ভিদে এই গাছের ঢলে পড়া রোগটা বেশি হয়, যার ফলে যে মাটিটা একটু সহজে পানি টানে নেয়, এই ধরনের বিলাই দোআঁশ মাটি এই বেগুন চাষের জন্য উপযুক্ত। বেগুন চাষে আমরা প্রথমে বলছি যে এটা 40 দিন বয়সে চারা লাগানো হয়। লাগানোর পরে আমাদের এটা বিভিন্ন সার আছে, ইউরিয়া, টিএসপি, পটাশ, এগুলো বিভিন্ন ভাগ করে আমরা এই সারগুলো দিয়ে দিই। আর সবচেয়ে বড় কথা হলে ফসলটা মাঠে থাকে হলো 5 থেকে 6 মাস, 6.5 মাসের মতো মাঠে থাকে। এই ফসলের দেখা যায় যে রোগ, কিছু রোগ আছে, যেমন ঢলে পড়া রোগ, এই রোগটা বেশ মারাত্মক। এটার জন্য আমরা সাধারণত ওই বেগুনের গাছ লাগানোর আগে আমরা প্রায় 10 দিন আগে ব্লিচিং পাউডার আমরা বিঘা প্রতি 3 কেজি আমরা ব্লিচিং পাউডার দিই। তাহলে হবে কি পরবর্তীতে এই রোগটা ঢলে পড়ার রোগটা কম হবে। পাশাপাশি আমাদের বেগুনের যে একটা বড় সমস্যা আছে সেটা হলো ফলে ডগা এবং ফল ছিদ্রকারী পোকা। এই পোকার কারণে ফলের বাজার মূল্য কমে যায়। এই জন্য আমরা সাধারণত ফেরোমন ফাঁদ যেটা আছে, সেই জাদুর ফাঁদ, সেই ফাঁদটা আমরা ব্যবহারের প্রতি বেশি গুরুত্ব দিয়ে থাকি। তাছাড়া অন্যান্য কীটনাশক যেগুলো আছে সেগুলো ব্যবহার করা যেতে পারে। আমরা এখান থেকে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট গবেষণা করি, পাশাপাশি আমরা কিছু বীজও উৎপাদন করে থাকি। এই বীজ উৎপাদন করে আমরা সাধারণত বিএডিসি, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনকে দিয়ে থাকি এবং ওনারা এটাকে বীজ বর্ধিত করে কৃষকদের মাঝে এটা বিতরণ করে থাকেন। তা পাশাপাশি আমরাও করে থাকি। কৃষকরা যদি সরাসরি কেউ আসে আমাদের কাছে স্বল্প পরিসরে, শহরের যারা আগ্রহী এলিট ফ্যামিলি আছে তারা এবং কৃষকরা সবাইকে আমরা স্বল্প পরিসরে আমরা বীজ সরবরাহ করে থাকি। তো মেনলি দায়িত্ব হচ্ছে এটা বিএডিসি বীজটি সরবরাহ করে থাকে। এই বেগুনটা আমরা এই অঞ্চলে প্রায় 3 বছর থেকে আমরা করতেছি। করতে দেখা গেছে যে বেগুনের আমরা যা কৃষকদের কাছে নিয়ে গেছি, আমরা লালমনিরহাটে করছি, এদিকে দিয়ে আবার পলাশবাড়ি, ধাপেরহাটে এদিকে আমরা দিয়েছি এবং মিঠাপুর অঞ্চলে আমরা এই বেগুনের বীজ এবং চারা সরবরাহ করছি। তো দেখছি যে আসলে কৃষকরা এটা খুব যথেষ্ট আগ্রহ প্রকাশ করছে এবং ইভেন আমাদের কলেজের, কাউনিয়া কলেজের এক টিচারও এটার প্রতি আগ্রহ প্রকাশ করে উনি ওনার নিজের জায়গায় এই বারি বেগুন 12 চাষ উনি করছেন। তো এটা আসলে কৃষকদের কাছে খুবই সমাদৃত হয়েছে এবং যারা একবার করছে তারা কিন্তু এটাকে দ্বিতীয়বার নেওয়ার জন্য আরো বেশি উদ্গ্রীব হচ্ছেন। এটা যেহেতু উচ্চ ফলনশীল, যার ফলে বাজারে অন্যান্য বেগুনের চেয়ে এটার দামও বেশি। যেহেতু রংটা সুন্দর এবং লাউ কালার, লাউয়ের মতো শেপ, এই জন্য দুই দিক দিয়ে, একদিক দাম আর একদিক দিয়ে শেপ, আকৃতির কারণে এটা বাজার মূল্য অনেক বেশি এবং ফলনও অনেক বেশি হওয়ার কারণে কৃষকরা এটা আগ্রহ করা মানে উৎপাদন করার বেশি আগ্রহ প্রকাশ। এটা এখনো মানে যেহেতু বীজের স্বল্পতা আছে, এই জন্য এখনো ওইভাবে মানে কৃষকদের মাঝে এখন ছড়াই যাচ্ছে অল্প পরিসরে, কিন্তু বাণিজ্যিক ভিত্তিতে এখন করার জন্য তারা যে বীজ চাচ্ছে সেই বীজগুলো আমরা এখন উৎপাদনে, যেখানে দেখা যাচ্ছে যে আমরা বীজ উৎপাদন করতেছি, এই বীজটা আমরা উৎপাদন করে আমাদের অফিসে আমরা দিব, ওখান থেকে আবার বিএডিসি বা বিভিন্ন জায়গায় কৃষকদেরকে ছড়ানো হবে। এখন শুধু স্বল্প পরিসরে কৃষকরা যে করতেছেন নিজেদের যে সমস্ত অল্প জায়গা আছে সেগুলোতে 2 বিঘা 3 বিঘা করে করতেছে এবং তারা আগ্রহ প্রকাশ করতেছে যে তারা আরো বাণিজ্যিকভাবে করার জন্য এটা করবে। যদি তারা বীজের যদি সর্বসঠিকভাবে পায় তাহলে এটা করবে। হ্যাঁ, বাণিজ্যিকভাবে করলে তখন আরো লাভবান হবে। এখন তো তারা নিজেরাই করতেছে, নিজেরা করে এমনি অল্প কিছু বিক্রি করতেছে, নিজেরা খাচ্ছে বা আত্মীয় স্বজনকে দিচ্ছে। কিন্তু যখন তারা বাণিজ্যিকভাবে করবে তখন দেখা যাবে যে তারা আরো বেশি লাভবান হবে। হ্যাঁ, ছাদ কৃষিতে তো আসলে আমরা ছাদের মধ্যে যে আমরা টব বা ইয়াতে যেটা ড্রামের মধ্যে করি যে ফল বা অন্যান্য শাকসবজির পাশাপাশি আমরা বেগুন সুন্দরভাবে আমরা বাড়ি বেগুন করতে পারবো। এবং আমাদের দেখা গেল এই যে রোজার মধ্যে আমরা যে বেগুন খাচ্ছি, তখন যদি একটা বেগুন থাকে, একটা বেগুন দিয়ে কিন্তু আমাদের আজকের ইয়াটা শুধু আজকের না, 2-3 দিন আমি এটা খাইতে পারবো। যেহেতু সাইজ বড়, দেখা গেল 2-3 দিন আমার বাসার বেগুনের চাহিদাটা, বেগুনের চাহিদাটা মিটাতে হবে। এই জন্য ছাদে যদি আমরা অনেকে করতেছেন, এটা আমাদের রংপুরেই আছে এবং এটা অনেকেই করতেছে, যাদের স্বল্প পরিসরে তারা করতেছে, যখন দরকার হচ্ছে তখনই তারা ছাদ থেকে পেড়ে নিয়ে এসে নিজের প্রয়োজনে এটা ব্যবহার করতেছে। রোজা গেলে হয়তো বেগুন না হলে অন্যান্য যে সমস্ত আইটেম আছে সেগুলো তারা করতে হবে। এই বেগুনটা এটা হলো সিডের জন্য আমরা রাখছি, এটা মোটামুটি পেকে যাচ্ছে। এই কালার আসার পর এখন আমরা এটাকে সংগ্রহ করব, করে আমরা ইয়াতে নিয়ে যেয়ে আমরা এটা ঠান্ডা করব আগে। এই নর্মাল বাতাসে আমরা ঠান্ডা করার পর এটাকে পরে কেটে এখান থেকে বীজগুলোকে আলাদা করব। এই বীজটাই আমরা পরবর্তীতে আমরা কৃষকদেরকে দিব। এটা বীজ বেগুন, এটা বীজের জন্য রাখা হয়েছে। বারি বেগুন 12, এটা হলো এখন এটা পেকে গেছে। এই পাকার পরেই আমরা এটাকে নিয়ে যাব, নিয়ে যায় এখান থেকে কাটে এর থেকে বীজগুলো আমরা সংগ্রহ করব। আর সবজির জন্য দেখাই, এই যে সবজির জন্য এই যে এই বেগুনটা, এটা আরো একটু বড় হবে। একই বেগুন দেখলে মনে হবে যে ওইটা বেগুন আর এটা বেগুন আলাদা, কিন্তু আসলে না, এটা হলো এটাই লাউ আকারের হবে। পরবর্তীতে গিয়ে বীজের জন্য যখন হবে তখন ওইরকম একটা ওভাল শেপ হবে। এরকম আরো আছে বেগুন।
তারপরে এটা হলো আস্তে আস্তে হয় কি, এই যে পরাগায়ন হতে হতে আরো অন্য বেগুন করে তো আশেপাশে, যখন পর পরাগায়ন হয়ে যায় তখন আবার এগুলো আস্তে আস্তে চেঞ্জ হয়ে যায়। শেপগুলোও এইরকম থাকে না। প্রথমে যে শেপটা একদম লাউয়ের মতো, এটা আস্তে আস্তে দেখা যায় যে চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু এটাকে আবার সংরক্ষণ যদি ঠিকমতো করা যায় বীজটাকে, তাহলে কিন্তু ওই শেপটা সুন্দর থাকবে। এবং এটা আমাদের কাজ কিন্তু সবসময় আছে, এটা চলমান আছে। হ্যাঁ।